কে আইছে? ইদিরাই কি হইস?
মুরগিতে ঠট হয়ে গেছে।
ও বুঝতে পারিছি, চলো নিম পাতা বেড়ি নিয়ে আসি। ওটো
চলো।
হ্যালো, আমি বুড়ো দ্বারা ওই গেছি, আমার দ্বারা গাছে ওঠা সম্ভব না, তা আমি ঠেলি দিচ্ছি, তুই ওঠ।
বাইগান।
এ কি ভাড়া ফল ধরে দিছে, তোমার বুঝি দিছে। এবার লাভ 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 বুঝি দিছে। আরে বাবু, আমার সবাই বুঝি দিছে, তান্ত্রিক বাবাই নিয়ে যেতে হবে। ওটা পুরোই দিস না, আমার সাবাল আজ মরাই গেল। তান্ত্রিক বাবা কোনে?
হবে না, হবে না, তাড়াতাড়ি হবে না।
তান্ত্রিক বাবা যাবে যাবে। এন বাবা বাবা আমার সাবালের বুঝি দিয়ে দিছে বাবা। এই না, আমার সাবাল বুঝি দিয়ে দিছে। দাদিন বাবা কি বুঝি দিয়ে দিছে?
থাম বর্ষ, আমি জানি তোর ছেবালের কি হয়েছে। ওখানে বস।
বা তুমি কি করে জানলে?
এখান থেকে এক মাইল দূরে সারা গাছের নিচে ডারবির প্যাকেটে গোপাল বিড়ি আছে, ওইটা তোর ছেলে খাওয়াতে হবে। সে পথ কিন্তু খুব দুর্বল পথ, বহু দূর।
বা তুমি একটু কই দাও সহজে কিভাবে আনতে পারবো।
দাঁড়া বর্ষ দাঁড়া, আমি দেখতেছি তুই পারবি কি না। তুই পারবি বর্ষ, এই ছেলে তুই বাঁচাতে ছাড়া কেউ পারবে না। এত বড় জঙ্গল, তোর শরীরে সেই রক্ত বইছে, তুই এ পারবি সে। শোন বর্ষ, আমি তোর কাছে একটা তাবিজ দিচ্ছি।
আব্বা এর তাবিজের কি কাজ?
এই তাবিজটা তুই কখনোই নিজের কাছ থেকে সরাবি না, আপদ বিপদ থেকে তোকে রক্ষা করবে। যা বর্ষ, চলে যা বর্ষ।
আব্বা আমি কি একা যাবো?
না, কখনো একা যাবি না, সঙ্গে একজনে নিয়ে যাবি। যা, চলে যা বর্ষ, চলে যা।
আর সাবাল খেতে থাকবে আব্বা।
ইলবা থাক, আমি দেখছি।
হ্যালো, ওরা যে বল, ওরে সারে শিগগিরই আইসো এই দিরে, তোমার বাইক বসে বুদ্ধি ধরিছে, ওই তিয়াত্তরের লাঠি খেলা যাইছে, দেখাইতে হবে না, তাড়াতাড়ি আইসো।
ওরে ওরে আমার বাইকও মরে গেল। ভূত মুতাসি বাড়ি ফিল গুলি ফেললো। তিয়াত্তরের লাঠি খেলা চ্যাম্পিয়ন ছিলাম আমি।
ও সাকি চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
ও ভাই আর কি কব, তোর ভাই বলিতে বুদ্ধি ধরি যা করবে তুই তাড়াতাড়ি কর। ওই তান্ত্রিক ব্যাপারে তান্ত্রিক ব্যাপারে চাবি দিছে, ওই কইছে ওই এনতে এক ক্রোশ দূরে সারা গাছে ডারবির প্যাকেটে একটা গোপাল বিড়ি আছে, ওই বিড়িটা নিয়ে এসে তোর বাইফের খাইতে হবে। তা তুই আর আমি চল, আমার দ্বারা তো হবে না, ওই ধর এটি তোরাতে বাইনতে হবে, তুই চল। আবার তান্ত্রিক বাবা আমার কইছে যে আমার গায়ে নাই সে রক্ত চলতিস,
ও চলো চলো চলো, দুইজনে ঠাপিয়ে দিবানে, চলো।
আসো। ওরে শোন, ওই তুই তিয়াত্তরে লাড়ি খেলাটা দেখাই দিছি রে, আমার তো দাড়ি মাড়ি পেয়ে গেছে, আমি বলো পারবান না।
আচ্ছা চলো, সে তিয়াত্তর চ্যাম্পিয়ন ছিলাম না আমি, আমি চলো। ওই ভূত আবার দাঁড়িয়ে গেলে সত্যি গেলে আমার ভূত কোথাও।
ওরে আমার নিয়ে যা, আমার নিয়ে যা রাজীবুল, আমার নিয়ে যা, আমার সাবালের চিন্তায় আমার কোনো দ্বারাই কোনো কিছু আসছে না, আমার নিয়ে যা।
ও চিন্তা করার কারণ না, তিয়াত্তর লাঠি খেলা দেখাই দিবানে।
চলো দৌড়ো।
ও তাড়াতাড়ি চল।
এ দাঁড়া, আমার কথা আছে তোর সাথে।
কি
এ তোরে তিয়াত্তরে লাঠি খেতে দিয়ে দিন, আমি পারবান কেন?
ও তুমি পারবে না, তিয়াত্তর লাঠি আমি ছাড়া কেউ উঁচু করতে পারে না।
তা চলো, তা চলো চলো। এ ওই মনে আছে এ সারা গাছ না, এ প্রস্তুত।
ও সারা গাছ না, ও বেল গাছ।
আচ্ছা চলো, আমি আপনার সেই ঝাপসা দেখতিস।
ও মুনা, ও মুনা, এমু এমু এমু।
কোন ওই আমার দিক দিয়ে কারাই যাচ্ছে, তুই আমার নিচল হাত ধরি যা ওই যাক না কেন, আজ তো ছাড়বি নি।
ও তুমি করে
ওই
ওই সারা গাছ না,
সারা গাছ ওই।
ওই সারা গাছ চলো। ওই মেলা কষ্ট হয়ে গেছে, বিড়ি দেখাইনি।
এ শোন শোন বাবা শোন, তো তোর বিড়ি দেখলি মাথায় কাজ করে না, তোর বাই ফলো ওদেরই জান ফান টুকটুক করে, তুই বিড়িটা খাইস নি।
তান্ত্রিক বাবা কি করেছি, কোন প্যাকেটে কি আস?
ওই কইছে ওই ডারবির প্যাকেটে গোপাল বিড়িয়ে।
ওখানে তো দেখছিস সুপার মিল প্যাকেটে ভূত ভূত তো কিছু দেখতিস নি। চলো বিড়ি নিয়ে চলে যাই।
আমার এ কি হইছে কি হইছে কি হইছে? ওঠ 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 ওঠ। কইছি আমার হাত ছাড়বি নি।
ও সাকি, ও সাকি, আমার হাত এটা হাত এটা কি?
এ তাহলে আমার এটি খুলি তোর হাতে বান্ধি।
ও ও সাকি, এবারটা
এ ধর,
এবারটা গেছে না
বেশি চিন্তা করিস নি, আমার তো গায়ে বল নেই।
হাতিটা,
এটি যতক্ষণ তোর হাতে থাকবে ততক্ষণ তোর ভূত কিছু করতে পারবে না। এবার নে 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 নে।
এবার শান্তি পাচ্ছে, এবার শান্তি। ও ও ও ও ও সাকি, ও কি কি দেখা যাচ্ছে? ভূত নাও, ভূত নাও,
ভূত।
আল্লাহ আল্লাহ, ভূত
তোরা এখানে কি করতে এসেছিস? হ্যাঁ,
ওই আমার পাইপটা বুঝি ধরিছে, ওই ডারবির প্যাকেটে আজিজ বিড়ি আমাকে লাগবে।
নয়শো বছর ধরে আমি এই বিড়ি প্যাকেট পড়তেছি, আর তোদের দেবো ভাবেছিস? না, কখনোই হবে না,
ওরে ভূত মশাই, আমার সাবাল দেখতে মরি গেল। ভূত মশাই, বিড়িটা আমার দাও, বিড়িটা আমার দাও।
না হবে না। আমি এই আমাবস্যা রাত্রি এই বিড়িটা খাই অমর হব।
লাঠি লাঠি লাঠি
ওই ওই ইগি গাছটি সহজে নেওয়া যাবে না, যুদ্ধ করতে হবে কি সাথে?
তুই তো আবার তিয়াত্তরে যুদ্ধ জানিস বাবু।
আমি আমি আবার তিয়াত্তর লাঠি খেলা জানি, ও ঠাপাই দিবা না।
তাহলে তোল, ও হঠাৎ করে আক্রমণ করবো না, ফাইট উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমি ক্যান্সার করতে করতে তম করে দূরে তিনটে ফেল দেবো।
যুদ্ধের গন্ধ পাচ্ছি আজকে, সব আজকে দিয়ে দিলাম। যুদ্ধ করে আজকে থামাই দেবো।
যুদ্ধ পারবি?
কোনে রে পারবো কি মনে হয় কি
পারবো। তাহলে হয়ে যাক আজকে।
হবে?
ওই নয়শো বছর আগে যুদ্ধ করেছিলাম, আর আজকে প্রথম।
এখনো পর্যন্ত যুদ্ধ করতে পারিনি।
সেই নয়শো বছর আগে শহীদ হয়েছিলাম, আর আজকে শহীদ হবো। যাই হয় হবে, আবার নয় মানুষ জন্ম নেবো, যা হয় এটা হবে, মারিয়ে দেবো আজকে, দরকার হয় মারিয়ে দেবো। সবাই দিদি, হ্যাঁ হ্যাঁ তাই হবে।
আমরা নিজেরা মরে যাবো, তাও ওকে মারি দেবো। আজকে আমরা ডাক্তার বলে নিব।
হ্যাঁ দরকার হয় দরকার হয় মারিয়ে আবার মারিয়ে আবার জেলে চলে যাবো, তারপরেও থামাবো, বুঝছিস? এ বুঝছিস তো, পারবি কি? এবার কি হলো, এটা তো ভালোই পারে তো, এই নিজেকে বলতে পারা তাই তো। আমরা তো আছি এইবারে, বিড়ি নিয়ে যাচ্ছি দেবো না। নয়শো বছর ধরে আমি এই বিড়ি পাই যাচ্ছি, বিড়ি আমি দিব না, যাই কি।
আজকে বিড়ি বানিয়ে দেবো আজকে। ভাঙবো।
কি হইলো, আমাদের ভূতের দলকে মেরে দিল রে বা।
এরা দিছি টাপ দিয়েছ কি দিছি।
এ কি হলো, কি হলো? এরা নিজেরা খেলা দেখার দেখার তো আমাকে দুটো ঠাপ দিয়ে দিতে, পুরো ভরিয়ে দিতে। ইয়ে কি করবো এখন? আমার তো আর মোটে দুইজন আছি, কাজে কি দেবো?
আরে শালা, আমি তো আগে জানতাম তেইশ মারা লাঠি খেলতে পারি, এটা তো বাঁশ মারা লাঠি খেলতে পারে রে বাবা রে। বিজে বিজে আমার আউট করে ফেলতেছে, ফুটবল ফুটবল খেলতে বাবা কি করলো কি।
চেলাগণ, এদের সাথে আমরা পেরে উঠবো না, কারণ এরা খুব ভালোই তেইশ মারা লাঠি খেলতে পারে। তেইশ মারি মারি আমার বেশি বেশি আউট করে ফেলেছে। কাটি উঠি।
এ তাবিজ কার কাছ?
তাবিজ আমার কাছে।
ও তুই খোল, আমার পথে বল নাই, তুই খোল। দেখিস দা, এবার দে, আর দে।
আর দেবো, আর দেবো। ওই দাও, লাইট দাও, লাইট দাও।
ওই দিন লাইট তুই বিড়ি খাবি নাই,
কষ্ট হয়ে গেছে নাহলে দাও, দুটান মারি দি।
তোর ভাই তুই বাঁচাবি নিয়ে।
ও তাও ঠিক।
তা চলো ভাই ফোরা কাছে
দাও, এ ভালো করে নাও তুমি। চলো ওই তান্ত্রিক হয়ে তাড়াতাড়ি চল, নাহলে আবার তান্ত্রিক।
ভাই বলো বাবা, বলো জান ফোরা বাইতে হবে ভাই।
চল।
চল
ও বাবা,
বাবা,
বাবা
বাবা, আমি জানি বৎস তোরা পারবি।
বাবা এই নিয়ে আইছি বাবা, নাও
দেখি।
বাবা। বাবা এ তাড়াতাড়ি না সেন এস কমিয়ে এসেছে
এল বাবা, ইল বাবা। শিষ্য,
জি উস্তাদ।
সামনে এসো।
জি উস্তাদ।
এইটা তুমি একটু খেয়ে দাও ওকে।
বাবা। তোমার শেষ হলো ভালো না, তুমি করো দিন।
না পারবে, সবাই পারবে, আমার শিষ্য সব পারে।
ভাই, আমার সারা ভালো হয়ে গেছে, আমার সারা ভালো হয়ে গেছে।
ধন্যবাদ গুরু।
ধন্যবাদ জয়
সাধু বাবার জয়।
জয়।
জয় জয়।